হ্যালো এভরিওয়ান, যারা ভেনিস ঘুরতে আসবেন, ভেনিস ঘুরতে আসলে সাধারণত প্রথমে আপনাকে মেস্ত্রে আসতে হবে। মেস্ত্রে থেকে বাসে করে আপনাকে ভেনিসিয়া আইল্যান্ডে চলে আসতে হবে। ভেনিসিয়া আইল্যান্ড থেকে আপনি ভেনিসিয়া আইল্যান্ড ঘুরে চলে যেতে পারেন, অথবা এই ভ্যাপোরেত্তোগুলা বা Bangladesh এর ওয়াটার বাসের মতো এগুলো দিয়ে ভেনিসের অন্য অন্য যে আইল্যান্ডগুলো আছে, যেমন বুরানো, মুরানো, তারপর আরও কিছু আইল্যান্ড আছে, এই আইল্যান্ডগুলোতে ঘুরতে পারেন। সাধারণত যারা ডে trip করে তারা শুধু ভেনিজিয়া আইল্যান্ডটা ঘুরে চলে যায়, আর যারা থাকে ভেনিসে এক বা দুই দিনের প্ল্যান করে তারা বুরানো, মুরানো এই আইল্যান্ডগুলোতে থাকতে পারে। ওখানে একটু কমের ভিতরে ভালো ভালো স্টে পাওয়া যায়, ওয়াটার ভিউ, ওয়াটারফ্রন্ট ভিউ সহ। আপনাকে যে আইল্যান্ডগুলোতে নামাই দিবে, নামার পরেই সব জায়গাতে আপনি এই গন্ডোলাগুলো দেখতে পারবেন। এই গন্ডোলাগুলো দিয়েই মূলত হচ্ছে ট্যুরিস্টরা ভেনিসের যে ক্যানেলগুলো আছে, যে ক্যানেলগুলো চারিদিকে চলে গেছে, এই ক্যানেলগুলোর মধ্যে ঘুরে ঘুরে বেড়ায়। এটা ভেনিসের মেইন অ্যাট্রাকশন বলা চলে। ক্যানেলগুলো পুরো ভেনিসের চারিদিকে ছড়ায় আছে। এটা ছাড়াও ভেনিসে আসলে দেখার মতো অনেক কিছুই আছে, অনেকগুলা হিস্টোরিক্যাল নিদর্শন, প্লাস এখানের যে আরেকটা বড় টুরিস্ট অ্যাট্রাকশন হচ্ছে পন্তে দে রেগালো। এটা ব্রিজ, ব্রিজকে এখানে পন্তে বলে। আর পুরো ভেনিসে বাসাগুলোর মাঝখানে এমন সরু গলি আছে। আর আমরা যে বাসাটা নিয়েছি এটা বুরানো আইল্যান্ডে, এটা আমাদের এটা সরি এটা আমাদের মুরানো আইল্যান্ডে। মুরানো আইল্যান্ডে আমাদের বাসা। এটা বাসা থেকেই ওয়াটারফ্রন্ট ভিউ আছে। এই যে এখানে এই জানালা খুললেই সম্পূর্ণ ভিউ পাওয়া যায়। এটা হচ্ছে ওয়াটার বাস, বা এখানে এটাকে ভ্যাপোরেতে বলে। সম্ভবত Bangladesh এর ওয়াটার বাসের যে কনসেপ্টটা, এটা এখান থেকেই নেওয়া হয়েছে। দেখতে একদম সেম, ভিতরের সিটিংও কাছাকাছি। আর আমাদের বাসার ভিউটা আসলে খুবই সুন্দর। রাতের বেলা ভেনিস আসলে অন্যরকম সুন্দর। আমরা যখন আসছি তখন এখানে পূর্ণিমা ছিল। রাতে দিনের বেলা যেরকম আপনার ভেনিস পুরোটা পর্যটককে গিজগিজ করে, রাতে এটা একেবারেই কমে যায়, অনেক কমে যায়। পুরো ভেনিস একদম শান্ত চুপচাপ হয়ে যায়। তখন যদি আপনি হেঁটেও বেড়ান ভেনিসের মধ্যে আপনার খুবই ভালো লাগবে। আর আমরা যখন আসছি তখন এরকম ঝলমলে পূর্ণিমা আমরা রাতে আমাদের গার্ডেনে খাওয়া দাওয়া শেষ করে বসছি, গল্প গুজব করছি, খুবই ভালো লাগছে। রাতে Venice যারা থাকবে তারা এই ফিলটা নিতে পারবে। আর যে কোনো জায়গাতেই সবচেয়ে সুন্দর মোমেন্টস হচ্ছে সূর্যোদয় অ্যান্ড সূর্যাস্ত। এটা সূর্যোদয়ের সময়ে Venice, এই সময়টা আসলে দারুণ উপভোগ্য অ্যান্ড খুবই মানে শান্ত, চুপচাপ থাকে, খুবই ভালো লাগে। আর আমরা যে আইল্যান্ডে আছি মুরানো, এই মুরানো আইল্যান্ডটা মুরানো গ্লাসের জন্য বিখ্যাত। এই মুরানো গ্লাসগুলো দিয়ে বিভিন্ন ধরনের শোপিস তৈরি করে, যেগুলো মূলত সুভিনিয়ার হিসাবে বিক্রি হয়। এই যে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আপনার এই মুরানো গ্লাসের ফ্যাক্টরি। আপনার সারা পৃথিবীতে মুরানো গ্লাস অনেক বিখ্যাত বা একসময় অনেক বিখ্যাত ছিল। এখন আমরা মুরানো থেকে বুরানো আইল্যান্ডের দিকে যাচ্ছি। বুরানো আইল্যান্ডে যাওয়ার পথে ইতালিয়ান আলপস দেখা যায়। রৌদ্র ঝলমল দিন, এর জন্য আলপসগুলো আরও সুন্দর দেখা যাচ্ছিল। আর বুরানো আইল্যান্ডটা এই কালারফুল বাসাগুলো বা কালারফুল হোমগুলোর জন্য বিখ্যাত। আর মানুষ এখানে আসে সাধারণত ভেনিসের যারা স্থায়ী অধিবাসী আছে তাদের জীবনযাপন দেখার জন্য, তাদের লাইফস্টাইল দেখার জন্য। এটা একটু দূরে, তারপরেও এটা আসাটা ওয়ার্থ it, যারা দেখতে চান আসতে পারেন। এখান থেকে আপনার ভেনিসের একদম প্রাচীন ভেনিসের লুকটা পাবেন।
ভেনিসে এই ভ্যাপোরেটরগুলো দিয়ে ঘুরতে ভালোই লাগে। ভ্যাপোরেটরগুলোতে আপনি যদি চব্বিশ ঘন্টার পাস নেন তাহলে চব্বিশ ঘন্টায় আপনি যতবার ইচ্ছা ভ্রমণ করতে পারবেন। চব্বিশ ঘন্টার পাস আর তিন দিনের পাস আছে ট্যুরিস্টদের জন্য বা সবার জন্যই। আপনি যদি একদিন থাকেন তাহলে চব্বিশ ঘন্টার পাস নিতে পারেন, আর যদি একদিনের বেশি থাকেন তাহলে তিন দিনের পাসটা বেস্ট।
আর এই যে সুভিনিয়ারের যে দোকানগুলো আছে ভেনিসে, মজার বিষয় হচ্ছে সব সুভিনিয়ারের দোকানগুলো বাঙালিদের দখলে। এটা Venice মাস্কের দোকান, এটা ইন্টারন্যাশনাল, এটা খুবই ফেমাস Venice মাস্ক। আর রাতের বেলা Venice আসলে যেটা যেমনটা বললাম অন্যরকম সুন্দর। পরের দিন আমরা আরও একটা আইল্যান্ডে গেছি। আইল্যান্ডগুলো ঘোরাই হচ্ছে মানে ভেনিসের মেইন অ্যাট্রাকশন। ভেনিসে অনেকগুলো আইল্যান্ড আছে, সবগুলো আইল্যান্ড আসলে কভার করাও যায় না। বড় বড় আইল্যান্ডগুলোতে আপনারা যেতে পারেন যদি এক বা দুই দিনের প্ল্যান করেন, ভালো লাগবে। মেইন ভেনিসে আসলে অনেক পর্যটক, বাট এই আইল্যান্ডগুলোতে পর্যটক খুবই কম। এটাই ছিল আমাদের দুই দিনের Venice trip. এই প্ল্যান ফলো করে আপনারাও Venice করতে পারেন। প্ল্যান ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।